Pahalgam এ জঙ্গি হামলার পর ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। দাবি একটাই, কড়া ও যোগ্য প্রত্যাঘাত চাই। এই পরিস্থিতিতে ভারত ও পাকিস্তানের মধ্যে কার্যত যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। জিহাদি হামলার পর আরও তলানিতে ভারত পাক সম্পর্ক। দুই দেশই একে অন্যের বিরুদ্ধে পদক্ষেপ করেছে। আর এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে প্রশ্ন উঠছে, প্রতিবেশী রাষ্ট্রগুলি কি অবস্থান নিতে পারে? তার মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন তৈরি হয়েছে Bangladesh কে নিয়ে। কারণ হাসিনা Bangladesh থেকে বেরোনোর পর সেই দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি পরিবর্তন হয়েছে। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ বেড়েছে পাকিস্তান সরকারের। বিভিন্ন ইস্যুতে কাছাকাছি এসেছে পাকিস্তান ও Bangladesh. আর সেখানেই শেষ নয়, Bangladesh এর অনেক মৌলবাদী নেতা ও উপদেষ্টারা ভারত বিরোধী মন্তব্য করে যাচ্ছে ক্রমাগত। সে কারণেই প্রশ্ন উঠতে শুরু করেছে, ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে কি অবস্থান নেবে বা কোন অবস্থানে থাকবে Bangladesh. এবার সেই বিষয়েই নিজেদের অবস্থান স্পষ্ট করলেন Bangladesh এর বিদেশ মন্ত্রকের উপদেষ্টা তৌহিদ হোসেন। সাংবাদিক বৈঠকে তিনি বলেন, আমরা শান্তি চাই দক্ষিণ এশিয়ায়। আমরা জানি ভারত ও পাকিস্তানের মধ্যে দীর্ঘদিন ধরে বিভিন্ন ইস্যুতে সংঘাতময় সম্পর্ক আছে। আমরা চাই না যে এখানে বড় কোনো সংঘাত সৃষ্টি হোক, যা এই অঞ্চলের মানুষের জন্য কোনো বিপদের কারণ হয়ে উঠতে পারে। তবে আগ বাড়িয়ে Bangladesh যে দ্বিপাক্ষিক আলোচনার মধ্যে নাক গলাবে না, তাও এক প্রকার স্পষ্ট করে দিয়েছেন Bangladesh এর বিদেশ মন্ত্রকের উপদেষ্টা। তিনি বলেন, আমরা চাই দুই দেশের আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হোক। Bangladesh চায় শান্তি বজায় থাকুক। এই মুহূর্তে Bangladesh এর মধ্যস্থতার ক্ষেত্রে কোনো ভূমিকা নেওয়া উচিত নয়। যদি ভারত বা Bangladesh মধ্যস্থতার জন্য সাহায্য চায়, সেক্ষেত্রে Bangladesh এগিয়ে যাবে। ভারত বা পাকিস্তানের কথা বলতে চেয়েছেন তিনি। ভারত বা পাকিস্তান যদি মধ্যস্থতার জন্য সাহায্য চায়, সেক্ষেত্রে Bangladesh এগিয়ে যাবে বলে জানিয়েছেন তৌহিদ হোসেন। তার আগ বাড়িয়ে কিছু করতে চাইছে না Bangladesh. আমরা এবারে আপনাদের শোনাবো তৌহিদ হোসেন, তিনি এ প্রসঙ্গে ঠিক কি বলেছেন, শুনুন।
আমাদের অবস্থান হচ্ছে খুব স্পষ্ট, আমরা শান্তি চাই দক্ষিণ এশিয়ায়। আমরা জানি যে ভারত এবং পাকিস্তানের মধ্যে দীর্ঘদিন থেকে বিভিন্ন ইস্যুতে সংঘাতময় সম্পর্ক আছে, কিন্তু আমরা চাই না যে এখানে কোনো বড় কোনো এমন সংঘাত সৃষ্টি হোক যেটা এই অঞ্চলের মানুষের কোনো জন্য কোনো বিপদের কারণ হয়ে উঠতে পারে। আমরা চাইব ভারত পাকিস্তান দুই দেশের সাথে আমাদের সুসম্পর্ক বিদ্যমান, আমরা চাইব যে তারা আলাপ আলোচনার মাধ্যমে তাদের সমস্যার সমাধান করে ফেলুক। আমরা ইতিমধ্যে দেখেছি যে মধ্যস্থতারও প্রস্তাব দু একটি দেশের কাছ থেকে এসেছে। যেভাবেই হোক, মধ্যস্থতার মাধ্যমে হোক অথবা দ্বিপক্ষীয় আলাপ আলোচনার মাধ্যমে হোক, আমরা চাই যে উত্তেজনা প্রশমিত হোক এবং শান্তি বজায় থাকুক। আমি মনে করি না যে এই মুহূর্তে আমাদের মধ্যস্থতার কোনো ভূমিকা নেওয়ার চেষ্টা করা উচিত। আমরা চাইবো যে তারা নিজেরা নিজেরাই সমস্যা করে ফেলুক। তারা যদি আমাদের সহায়তা চায় যে আপনারা মধ্যস্থতা করুন, তাহলে হয়তো আমরা যাবো, কিন্তু তার আগে আমরা আগ বাড়িয়ে এটা কিছু করতে চাই না।
আপনাদের শোনালাম তৌহিদ হোসেনের বক্তব্য, যিনি Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা। এক্ষেত্রে যুদ্ধের পরিস্থিতি শুরু হতেই মনোবল ভাঙা শুরু হয়েছে পাকিস্তান সেনায়। তার কারণ গণ ইস্তফা দেওয়া শুরু করেছে পাক সেনা আধিকারিক এবং কর্মীরা। Aaj tak bangla-র হাতে এসেছে সেই চিঠি যেখানে তার প্রমাণ মিলেছে। চিঠিতে দেখা যাচ্ছে পাক আর্মি জেনারেল আসিম মুনিরের কাছে সেই চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে কোয়েটা 12 কর্পস থেকে ইস্তফা দিয়েছেন 120 জন। আপনাদের দেখাচ্ছি সেই চিঠি, দেখুন। Honourable General Asim Munir, Chief of Army Staff, Pakistan Army General Headquarter, Rawalpindi, Pakistan. পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে যে আর্মি হেডকোয়ার্টার রয়েছে সেখানে আসিম মুনিরের কাছে এই চিঠি পাঠানো হয়েছে এবং সেই চিঠি কে পাঠিয়েছেন সেটাও আপনাদের দেখাবো। সেখানে যা লেখা রয়েছে, massive surge in resignations amid rising tensions with India, মানে ইন্ডিয়ার সঙ্গে এই যে ক্রমবর্ধমান উত্তেজনা, সেই পরিস্থিতিতে পদত্যাগের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে পাকিস্তানি সেনায়। এবং যিনি এই চিঠি দিচ্ছেন তিনি একজন লেফটেন্যান্ট জেনারেল। তিনি কি লিখছেন দেখুন, বাংলায় সেটা লেখা রয়েছে। 12 কর্পস কোয়েটা, এই 12 কর্পস কোয়েটায় পদত্যাগের সংখ্যা 120 জন অফিসার, 400 জন কর্মী এবং এর জেরে ক্ষতিগ্রস্ত হবে পশ্চিম সীমান্তে পদাতিক রেজিমেন্ট মোতায়েন, সেটা ক্ষতিগ্রস্ত হবে, পদাতিক অর্থাৎ স্থলবাহিনী। এরপর ফোর্স কমান্ড নর্দার্ন এরিয়াজ, পদত্যাগের সংখ্যা 80 জন অফিসার, 300 জন কর্মী এবং এর জেরে উত্তরাঞ্চলের সেক্টরগুলি রক্ষা করার জন্য নিযুক্ত যে পর্বত ব্যাটালিয়ন রয়েছে সেটিতে প্রভাব পড়বে ভীষণ রকমভাবে। তারপর আসছে মাংলা। মাংলা কর্পসে পদত্যাগের সংখ্যা 50 জন অফিসার, 500 জন সেনাকর্মী, তারা পদত্যাগ করতে চেয়ে চিঠি দিয়েছেন। এবারে সবথেকে গুরুত্বপূর্ণ যে সমস্যাটা হবে এক্ষেত্রে সেটা হচ্ছে গিয়ে অগ্রবর্তী অবস্থানগুলোতে মোতায়েন করা যান্ত্রিক, পদাতিক এবং আর্টিলারি রেজিমেন্ট। আর্টিলারি রেজিমেন্ট বলতে এই যে কামান নিয়ে যাওয়া হয়, ট্যাঙ্ক নিয়ে যাওয়া হয়, সাঁজোয়া গাড়িগুলো নিয়ে যাওয়া হয়, যুদ্ধের জন্য যে যে জিনিসগুলো দরকার স্থলবাহিনীর সেইগুলো যারা নিয়ে যায় সেটা হচ্ছে আর্টিলারি রেজিমেন্ট। সেই রেজিমেন্টের কিন্তু একটা বড় ক্ষতি হবে এই 500 জন এবং 50 জন অফিসার যদি তারা পদত্যাগ করেন। এইবার শেষ পার্টটা দেখুন, একদম নিচে দেখুন, লিউটেন্যান্ট জেনারেল ওমর আহমেদ বুখারি, তিনি বলছেন যে পদত্যাগকারী কর্মীরা মূলত পারিবারিক চাপ, মানসিক ক্লান্তি এবং ভারতের সাথে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে কৌশলগত নির্দেশাবলী সম্পর্কে অনিশ্চয়তার কারণ উল্লেখ করেছেন। এই পরিস্থিতি আমাদের কর্মক্ষম প্রস্তুতি এবং মনোবলের উপর এর প্রভাব কমাতে অবিলম্বে হস্তক্ষেপের দাবি করে। এই গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান এবং র্যাঙ্ক স্থিতিশীল করার জন্য আপনার তাৎক্ষণিক নির্দেশনা এবং হস্তক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রয়োজনে অতিরিক্ত বিশদ বিবরণ বা সহায়তা প্রদানের জন্য আমি এখনও প্রস্তুত। তারপর লিখছেন যে আপনার বিশ্বস্ত বুখারি, লেফটেন্যান্ট জেনারেল ওমর আহমেদ বুখারি, তিনি 11 কর্পসের কমান্ডার, তিনি এই চিঠিটি দিয়েছেন সেনাপ্রধান আসিম মুনিরকে। মূলত আসিম মুনিরের বিরুদ্ধেই কিন্তু একটা অনাস্থা লক্ষ্য করা যাচ্ছে সেনা অফিসার এবং সেনা কর্মীদের তরফে। একটা অনুরোধ করে এই চিঠি দেওয়া হয়েছে পাকিস্তান সেনাবাহিনীর তরফ থেকে, যাতে তারা ছেড়ে না যায়। এবার দেখুন সেই চিঠি আপনাদের দেখাচ্ছি। এটা পাকিস্তান সেনার তরফ থেকে এই চিঠিটি দেওয়া হয়েছে। সেখানে বলা হচ্ছে, পেহেলগামে আমাদের মুজাহিদিনদের দ্বারা সংগঠিত ঘটনাটি আরও তীব্র আকার ধারণ করছে এবং এখন ভারতের সাথে যুদ্ধের আশঙ্কা রয়েছে। সেনা সদস্যদের মধ্যে পদত্যাগ এবং ত্যাগের জন্য বিপুল অনুরোধ আসছে। এরপর পাকিস্তান সেনাবাহিনীর তরফ থেকে অনুরোধ করা হয়েছে, মনোবল বজায় রাখুন, আমাদের বাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে। যেমনটি অপারেশন সুইফট রিটর্টে দেখানো হয়েছে, উচ্চ মনোবলকে শক্তিশালী করার জন্য দরকার পরিচালনার জন্য কমান্ডিং অফিসার। এবার যে হুমকি দেওয়া হয়েছে সেটা দেখুন, অনুমোদিত পদত্যাগ বা চাকরি থেকে পদত্যাগ করলে পাকিস্তান সেনাবাহিনী আইন বা পাকিস্তান আর্মি অ্যাক্ট 1952 এর অধীনে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এইটা হচ্ছে গিয়ে হুমকিও দেওয়া হচ্ছে, মানে নরমে গরমে পাকিস্তান সেনাবাহিনী থেকে যাতে পদত্যাগ না হয় সেই কারণে কিন্তু এই আবেদন করা হয়েছে এবং তার পাশাপাশি হুঙ্কারও দেওয়া হচ্ছে। আপনাদের মতামত কি এ বিষয়ে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।